বাসি ভাত ফেলে না দিয়ে এত সুন্দর একটি হেলদি রেসিপি সবাই চেয়ে চেয়ে খাবে, আর একবার বানালে আবারও খেতে চাবে। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা আজকে একটা হেলদি একটা রেসিপি নিয়ে আসলাম, যে রেসিপিটা দেখলে সবার চোখ তাক লাগিয়ে যাবে। শুধু আম দিয়ে আর ভাত দিয়ে এতটা হেলদি একটা রেসিপি চিন্তাও করা যাবে না। তো চলেন সঙ্গে থাকে, গাছ থেকে পাকা পাকা আম তুলে নিয়ে আসার মজাটাই আলাদা। তা যদি পাকা আম গাছ থেকে তোলা হয় তাহলে কি আর বলবো। তা আমগুলো নিয়ে এসে আজকে একটা সুন্দর একটা রেসিপি করব। এখানে চালের গুঁড়া বা ময়দা ছাড়াই এত সুন্দর হেলদি একটা রেসিপি আপনারা চিন্তাও করতে পারবেন না। আর ফুল ভিডিও জুড়ে যদি না থাকেন তাহলে এই রেসিপিটা আপনি নিজে যতই ভালোভাবে তৈরি করতে চান তৈরি করতেই পারবেন না। ফুল টিপস জুড়ে থাকবে আজকে ফুল রেসিপিটা। অবশ্য আর প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। তা চলেন চলে যাই, কি সুন্দরভাবে হয়েছে দেখেন। তা আমি এখানে নিয়ে নিলাম বাসি ভাত। আপনারা ইচ্ছে করলে এখানে গরম ভাতও নিতে পারেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তা বাসি ভাতটা নিয়ে আমি এখানে আম দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড কিন্তু এরকম আম দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসে, তার সাথে যদি হয় দুধ কি আর বলবো। তা আমি কিন্তু এভাবে খেতে পারি না, তা আজকে তার মতো করেই আম দিয়ে আমি মাখিয়ে নিলাম। দেখেন আমটা নিয়ে ভালো করে আমি কিন্তু এটাকে কিন্তু কষলিয়ে নেব। তা আপনারা এভাবে কষলিয়ে নেবেন। আর এত সুন্দর একটা রেসিপি আপনারা একবার করে যদি খান আবার খেতে চাবে। তাই এখন আমি ব্লেন্ডার করে নেব। এখানে ইচ্ছে করলে আপনারা ভাতটা পাটায় ফেসে নিতে পারেন। আমার মনে হয় ব্লেন্ডার করলেই বেশিটা ভালো হয়। ব্লেন্ডার করার পর যদি আমে আঁশ থাকে তাহলে অবশ্যই সেকে নেবেন, আর যদি আঁশ না থাকে তাহলে সেকার কোনো প্রয়োজন নেই। তা আমি এটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি কিন্তু এটাকে বানাতে চলে যাব। তা আমি আগেই বলছি চালের গুঁড়ো ময়দা ছাড়াই এই রেসিপিটাই তৈরি হবে। অবশ্য ফুল ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনি কিন্তু ভিডিওটা ইচ্ছে করলে এত সুন্দর পিঠা তৈরি করতে পারবেন না। এত সুন্দর পিঠা তৈরি করতে হলে অবশ্যই টিপসটা দেখতে হবে। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। আমি যেহেতু মিষ্টি এজন্য চিনিটা কম দেওয়ার। এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর এখানে দিয়ে দিলাম আমি আটা। ঘরে তো সবাই আটা থাকে তাই না, তাই আটাটা দিয়েই এটা রেসিপিটা তৈরি করা যায়। আর আপনি যদি এখানে আটা না দিতে চান তাহলে এখানে ইচ্ছে করলে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন, আবার নাও দিলেও পারেন, তাহলে ভাতের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। যাই হোক, আটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর এতটা হেলদি আর এতটা সুন্দর হবে চিন্তাও করতে পারবেন না। আটাটা দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু আঠালো আঠালো ভাব হয়েছে। আমি দশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু আমি চলে আসলাম মেন প্রসেসিংয়ে। তা আপনারা অবশ্যই ফুল ভিডিওটা জুড়ে থাকবেন আর সুন্দরভাবে কিন্তু ভিডিওটা দেখে আপনারা নিজেরাও তৈরি করে ফেলতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম পেনে তেল, আর এখন আমি বল বল করে সুন্দর করে একটু বড় বড় করে দেব। এই পিঠাটা কিন্তু একটু বড় বড়ই ভালো লাগে, তো একটু বড় বড় গোল গোল শেপ করে দিয়ে দিলাম। আর গোলাটা যদি গোলানো হয় তাহলে কিন্তু পিঠাটা কিন্তু সুন্দর হয়। এটা কিন্তু প্রথম টিপস, কারণ গোলাটার উপর নির্ভর করে পিঠাটার ঘনত্ব আর পিঠাটা কীরকম মানে সুন্দর বল বল হবে, শেপ হবে, সেটা কিন্তু ঘনত্বের উপরই নির্ভর করে। যার জন্য অনেকে পানি পানি গলে এটা কিন্তু হয় না। এটা হয়েছে মেইন হয়েছে গোলাটা, গোলানোর পরিমাণ। তো ওটা অবশ্যই নিজেরা বুঝে শুনে এটা করে নেবেন। তা দেখেন কত সুন্দর বল বল হয়ে গেল। আর এতটা দেখতে মনে হচ্ছে যে বল ভাসতেছে তেলের উপরে, এতটা সুন্দর, একেবারে বলের মতন গোল গোল। তা আপনারা এইভাবে করে বানাতে পারেন আর সবাইকে খাওয়াতে পারেন। সবাই তো আপনার কি বলবো ভক্ত হয়ে যাবে, ছোট বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর এমন রেসিপি ভাত দিয়ে, বাসি ভাত দিয়ে চিন্তাও করা যায় না। তা দেখেন কত সুন্দর বল বল হয়ে গেছে। আমি কিন্তু এটা নিবে নিবে জালে কিন্তু আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি যদি জোরে আঁচ দেই তাহলে কিন্তু আমার কিন্তু পিঠাটা ভালো হবে না, পিঠাটা কিন্তু ভিতরে কিন্তু কাঁচা কাঁচা ভাবটা থেকেই যাবে। এই জন্য কিন্তু আমি কিন্তু পিঠাটা কিন্তু আস্তে আঁচ দিয়েই ভেজে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি এর আগেও অনেক পিঠার রেসিপি দিছি, আপনারা ইচ্ছা করলে আমি পিঠার ডিসক্রিপশন বক্সে আমি এই পিঠার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা ইচ্ছে করলে ওখান থেকে আপনি পিঠাগুলো দেখে আসতে পারেন। সুন্দর সুন্দর পিঠার রেসিপি আছে। যাই হোক, ভাইরাল হোক আর না হোক, কিন্তু আপনাদেরকে দেখিয়ে আমি আনন্দ পাই, এইটি আমার কাছে অনেক কিছু। তা দেখেন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে একটা বল। আর এটা কিন্তু একটু বড় বড় শেপ করছি, বড়া ছোট ছোট বড়া শেপ করিনি আমি, এটা বড় বড় তৈরি করছি। তা দেখেন ভিতরে কতটা সুন্দর, আর আমের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু অতুলনীয়, যেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এতটা মজাদার আর এতটা হেলদি একটা রেসিপি। ইচ্ছে করলে আপনারা ঘরে বসেই এটা কিন্তু নিজেরাই তৈরি করে খেতে পারেন, তাহলে আর বাইরে কারো কাছে যেতে হবে না, আর নিজের বানানোর পর নিজেই আশ্চর্য হয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের দিকে আমাদের পরিবার দিকে সবাই দোয়া করবেন। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।